গত দুদিনের টানা বর্ষণে স্থবির হয়ে পড়েছে Khulna র জনজীবন। রাতভর ভারী বৃষ্টিপাতের ফলে পানি দ্রুত সরে যেতে না পারায় তলিয়ে গেছে Khulna র নিম্নাঞ্চল। পানিতে রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় সপ্তাহের প্রথম দিনে অফিস ও স্কুল কলেজগামী ছাত্রছাত্রীদের চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। আবহাওয়া অফিস বলছে, নিম্নচাপের প্রভাবে গত দুদিন ধরে বৃষ্টিপাত হলেও আজ রোববার বিকেল থেকে আবহাওয়া পরিস্থিতি উন্নতি ঘটতে পারে। মৌসুমি নিম্নচাপের প্রভাবে গত দুই দিন ধরে Khulna অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। এতে করে Khulna র অধিকাংশ এলাকা পানিতে নিমজ্জিত হয়েছে। তলিয়ে গেছে নগরীর পিটিআই মোড়, রয়্যাল মোড়, কেডিএ অ্যাভিনিউ, হাজী মহসিন রোড সহ নগরের বিভিন্ন সড়ক। গত 3 থেকে 4 বছর ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলমান Khulna সিটি কর্পোরেশনের ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নের কাজের কারণে বৃষ্টির পানি দ্রুত সরে যেতেও পারছে না। ড্রেনগুলোর মতো নাগরিক সড়কগুলোও মেরামত না হওয়ায় সেখানেও জমেছে পানি। Khulna র আবহাওয়া অফিসের সিনিয়র আবহাওয়াবিদ মোহাম্মদ আমিরুল আজাদ বলেন, গত 24 ঘন্টায় নগরীতে 64 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। রোববার সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত 24 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তিনি বলেন, নিম্নচাপের কারণে এই বৃষ্টিপাত। আজ রোববার বিকেল থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।